বলে জানিয়েছেন চিকিৎসকরা। শুক্রবার রাতে কানাইঘাট উপজেলা দনা সীমান্ত এলাকা দিয়ে ভারতে যাওয়ার চেষ্টাকালে জনতা শামসুদ্দিন চৌধুরী মানিককে আটক করে বিজিবির হাতে তুলে দেয়। শনিবার দুপুরে আদালতে তোলার সময় মানিক জনরোষের মুখে পড়ে। ক্ষুব্ধ জনতা তাকে লক্ষ্য করে ডিম জুতা নিক্ষেপ করে।
ভিডিওর ব্যক্তি বাংলাদেশের সুপ্রিম কোর্টের সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক, যিনি বছরের পর বছর বিতর্কের কেন্দ্রবিন্দুতে ছিলেন। সম্প্রতি ভারতের সীমান্তে আটক হয়েছেন তিনি।
আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে বসে ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আর একবার প্রিয় দর্শক, সাবেক বিচারপতি মানিকের সর্বশেষ অবস্থা জানতে আমরা সরাসরি চলে যাব ভিডিও স্ক্রিনে, সেখানে বিস্তারিত দেখে আসবো। ভিডিওটি গুরুত্বপূর্ণ হবে, অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন, তাহলে বিস্তারিত বুঝতে পারবেন। ভিডিও শেষে গুরুত্বপূর্ণ আলোচনা করব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশের সুপ্রিম কোর্টের যে আপিল বিভাগ, অর্থাৎ সর্বোচ্চ বিচারালয়ের সর্বোচ্চ পদ এবং পদবীধারী একজন বিচারক জনাব শামসুদ্দিন চৌধুরী মানিক, তিনি সীমান্ত পাড়ি দিয়ে ভারতে পালানোর সময়টিতে ধরা পড়েছেন এবং তার যে সকল ছবি এবং বক্তব্য পত্রপত্রিকায় এসেছে, গণমাধ্যমে এসেছে, সামাজিক মাধ্যমে এসেছে, এগুলো নিয়ে সারা বাংলাদেশে ব্যাপক তোলপাড় চলছে। বেশিরভাগ মানুষ খুশি, আনন্দিত, আহ্লাদিত এবং অনেকে মন্তব্য করার চেষ্টা করছেন যে এই ভদ্রলোক যে পরিমাণ নুইসেন্স সৃষ্টি করেছেন, বিচার বিভাগের যে ক্ষতি করেছেন, সর্বনাশ করেছেন এবং অনেক মানুষকে যেভাবে লাঞ্ছিত এবং অপমানিত করে তিনি যেভাবে তৃপ্তি পেতেন, সেক্ষেত্রে ঠিকই আছে। আবার যারা একটু উগ্রপন্থী তাদের বক্তব্য হলো যে গণপিটুনি দিয়ে মেরে ফেললেই তো ভালো হতো, এ সকল লোকদের বিচার টিচার করা কি দরকার। আলটিমেটলি তাদেরকে যে সকল মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে সেই মামলার ভবিষ্যৎ নেই, এরা ছাড়া পেয়ে যাবে একটা সময়। আবার অনেকগুলো পত্রিকা তার যে দুর্নীতি, সেই দুর্নীতির খবর ছাপাচ্ছে। সে বিশাল বিশাল খবর, নয়শো কোটি টাকার জমি তিনি দখল করে আছেন, এবং অবাক করার ব্যাপার হলো যে এই ধরনের খবর এই সবেমাত্র ছাপা হলো এবং এর পেছনে যে কত বড় অশনির সংকেত রয়েছে এ সকল খবরের পেছনে আমাদের অর্থনীতির জন্য। এর কারণ হলো বারিধারার মতো জায়গাতে একজন বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক নয়শো কোটি টাকার একটি সম্পত্তি দখল করে আছেন, এটি যেন তেন খবর নয়। এতকাল আমরা কেউ তার খোঁজ পাইনি এবং সেই নয়শো কোটি টাকার সম্পত্তির উপর তার অনেকগুলো বিল্ডিং, বহুতল ভবন, দুস্থ সাংবাদিকদের নামে করা অনেকগুলো ভবন, এই ভবনও নাকি তার। জমির দাম যদি নয়শো কোটি টাকা হয় তাহলে ভবনের দাম কত? এই ধরনের খবরও পত্রপত্রিকায় এসেছে। এবং এর মাধ্যমে ব্যবসা বাণিজ্যে, মানে যারা এই প্রতিষ্ঠানগুলো চালিয়েছে, অর্থাৎ এই ভবনগুলো করেছে, ভবনগুলোতে বসবাস করছে, তাদের যে শক্ত প্রতিপক্ষ, ব্যবসায়িক রাইভাল বা এনিমি, তারা এই দেশের এই সংকটময় মুহূর্তে কি ধরনের কর্মকাণ্ডে তারা জড়িয়ে পড়েছেন এটা আর কয়দিন পরেই টের পাবেন। তো যেটা বলছিলাম যে বিচারপতি মানিক, তাকে সীমান্তে গ্রেপ্তার করা হয়েছে এবং দৃশ্যগুলো কেমন, তার মুখে দাড়ি। তার আগে বলে নেই যে বিচারপতি মানিক কে। তিনি খুব খারাপ, জামাতের লোকদেরকে অন্যায়ভাবে ফাঁসি দিয়েছেন, জনাব সাইদি সাহেবকে ফাঁসি দিয়েছেন, আরও অনেক বাজে কাজ করেছেন। কিন্তু এ রাষ্ট্র তাকে যেখানে বসিয়েছে, বাংলাদেশ নামক রাষ্ট্রটি, সেই পদটি পবিত্রতা তার দিক থেকে সর্বোচ্চ পদ। আপিলেট ডিভিশনের বিচারপতির চেয়ার বাংলাদেশে এত বড় পদ নেই। এটি মোটামুটি মন্ত্রীদের সমপর্যায়ের, কিন্তু মন্ত্রী একজন বিচারপতির কিছুই করতে পারেন না। একজন বিচারপতি যে কোনো মন্ত্রীকে ওয়ারেন্ট ইস্যু করে তাকে জেলখানায় ঢোকাতে পারেন। তো এইরকম ক্ষমতা রাষ্ট্র তাকে দিয়েছিল। তো সেই মানুষটি রিটায়ার্ড করেছেন অনেকদিন এবং এখন বলতে গেলে শেষ সময়টিতে তার কথাবার্তাতে মনে হচ্ছিল তিনি মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছেন। তো তিনি পালিয়ে যাচ্ছিলেন, ধরা পড়েছেন বিজিবির হাতে। এটাই আমরা বিশ্বাস করতে চাই। এর পেছনে কোনো নাটক বা কোনো সিনেমা যে আছে এটা আমরা বিশ্বাস করতে চাই না এবং ঠিক হবে না। তো বিচারপতি মানিক সাহেবকে ধরা হয়েছে, তার গলায় কাপড় পেঁচানো হয়েছে, গামছা পরানো হয়েছে এবং তিনি যে ধরনের প্যান্ট আর গেঞ্জি পরেছিলেন ওটি তার সঙ্গে আসলে যায় না, তাকে পরানো হয়েছে।
এবং গেঞ্জি এবং যে ট্রাউজার তাকে পরিয়ে ছবি তোলানো হয়েছে, এটি তার সঙ্গে যায় না। এরপরে তাকে শুয়ে রাখা হয়েছে কলাপাতা বিছিয়ে, কলাপাতার উপরে কাচুমাচু করে। তিনি হয়তো শীতে কাঁপছিলেন এবং তার বয়স সম্ভবত সত্তর পঁচাত্তর এরকম হবে আর কি। তিনি কাঁপছিলেন এবং তিনি যে কথাগুলো বলছিলেন অনেকটা শিশুর মতো। এর কারণ হলো তিনি খুব প্রচণ্ড ভয় পেয়ে গিয়ে কোনো কথা বলছিলেন বা কি যেন বলছিলেন এলোমেলো সব মিলিয়ে। তো যাই হোক, তাকে একটি মামলায় গ্রেপ্তার দেখিয়ে সিলেটের একটি আদালতে হাজির করা হয় এবং আদালতে তোলার সময় দেখলাম তার মাথায় হেলমেট নেই। আবার যখন আদালতে তোলা হলো, তিনি যখন আসামির কাঠগড়ায় দাঁড়ালেন তখন তার মাথায় হেলমেট ছিল। আদালতে উঠানোর সময় তাকে চড়, থাপ্পড়, কিল, ঘষি এগুলো সব মারা হয়েছে, গালাগাল দেওয়া হয়েছে। তারপর বিচারক তাকে মেট্রোপলিটন যে সিলেটের জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট তাকে জেল হাজতে পাঠানোর জন্য নির্দেশনা দিয়েছেন এবং বলেছেন যে তিনি বলেছেন যে তিনি অসুস্থ, এরপরে তাকে হাসপাতালে ভর্তি করার জন্য বা চিকিৎসা দেওয়ার জন্য জেল কর্তৃপক্ষকে নির্দেশনা দেওয়া হয়েছে। এরই মধ্যে আর একটা ছবি রীতিমতো ভাইরাল। এখন সামাজিক মাধ্যমে অনেক ছবি আসে যেগুলো আমরা বলতে পারি না যে সত্য না মিথ্যা, ফেক না কি, কিন্তু সেখানে দেখা যাচ্ছে যে জনাব শামসুদ্দিন চৌধুরী মানিক তার হাতে সেই ক্যানোপি লাগানো, ওই স্যালাইন দেওয়ার, মুখে তিনি মাস্ক পরে আছেন, শুয়ে আছেন, শরীরের উপরের অংশে একটা গেঞ্জি আছে, নিচের অংশ উলঙ্গ এবং কাপড় দিয়ে ঢাকা হয়েছে। সব মানুষ বলার চেষ্টা করছে যে তার অন্ডকোষ, পুরুষের যে অন্ডকোষ, এটি ফাটিয়ে দেওয়া হয়েছে, নষ্ট করে দেওয়া হয়েছে ইত্যাদি নানা রকম কথাবার্তা। কেউ কেউ বলছেন যে তিনি হয়তো বেঁচে নেই, এই ধরনের কথাবার্তা হচ্ছে। তো এই বিষয়গুলো নিয়ে আলোচনা হচ্ছে এবং এই ছবির প্রেক্ষিতে অনেক নেতিবাচক, অনেক ইতিবাচক আলাপ আলোচনা হচ্ছে। যারা তরুণ বা যারা ক্ষতিগ্রস্ত এবং বিএনপি জামাতের যে সমস্ত লোক বিচারপতি মানিক দ্বারা বিভিন্ন সময় বিক্ষুব্ধ হয়েছেন এবং আওয়ামী বিরোধী যে সকল শক্তি যারা আওয়ামী লীগের সিল ছাপ্পর লাগানো আছে এরকম লোক দেখলেই যাদের মেজাজ গরম হয়ে যায়, তারা এই ঘটনায় খুবই উল্লসিত। কিন্তু আমাদের এই সমাজের যারা নীতি নির্ধারণী এলিট, সেটা সাবেক আমলা, সাবেক বিচারপতি, বর্তমান বিচারপতি, বর্তমান আমলা, সুধী সমাজ, বড় বড় ব্যবসায়ী, সমাজ যারা পরিচালনা করেন এবং সমাজের নেতৃত্ব এবং কর্তৃত্ব যাদের হাতে, তারা সবাই এই ঘটনায় নিদারুণভাবে অপমানিত হয়েছেন, বিক্ষুব্ধ হয়েছেন এবং যার যার অবস্থান থেকে এটা নিয়ে খুবই তিক্ত আলাপ আলোচনা তারা করছেন, যা কিনা এই মুহূর্তে ইউনূস সাহেবের যে সরকার, ডক্টর ইউনূস সাহেবের যে সরকার, সে সরকারের জন্য খুবই বিব্রতকর। এর কারণ হলো যারা এই সমালোচনাগুলো করেছেন তারা সবাই হাসিনা বিরোধী। শেখ হাসিনার দ্বারা তারা ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং অটোমেটিক্যালি স্বয়ংক্রিয়ভাবে তারা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে তারা সমর্থন দিয়ে যাচ্ছিলেন। কিন্তু এই ঘটনায় তাদের বক্তব্য হলো যে একজন মানুষ সে যত বড় অপরাধ করুক না কেন, জাস্ট একটা উদাহরণ দিই, যেমন অনেক বছর যুদ্ধ করেছেন ব্রিটিশরা নেপোলিয়ন বোনাপার্টের বিরুদ্ধে, সমস্ত ব্রিটিশ সাম্রাজ্যকে তছনছ করে দিয়েছেন তিনি। কিন্তু তিনি যখন ধরা পড়লেন তাকে কিন্তু সম্রাটের মর্যাদা দিয়ে তাকে বন্দি রাখা হয়েছে এবং ওইভাবে তাকে একা রাখা হয়েছে, কিন্তু সেন্ট হেলেনা দ্বীপে তাকে সম্রাটের মর্যাদা দিয়েই কিন্তু বন্দি রাখা হয়েছে। এটি রাষ্ট্রীয় কালচার। যুদ্ধ করতে করতে ভারতের মহান বীর টিপু সুলতান, তিনি ইংরেজদের সাথে যুদ্ধ করতে করতে তিনি যুদ্ধক্ষেত্রে প্রাণ হারালেন। তো সৈনিকরা যখন তার লাশ পেল, সঙ্গে সঙ্গে তারা কিন্তু সেই লাশের ধারের কাছে যাওয়ার সাহস দেখালো না। তারা কমান্ডার ইন চিফ, যুদ্ধের ময়দানে কমান্ডার ইন চিফ তাকে খবর দিলেন এবং কমান্ডার ইন চিফ এসে প্রথমত টিপু সুলতানের সেই লাশের সামনে দাঁড়িয়ে তাকে স্যালুট করলেন সামরিক কায়দায়। তারপর অত্যন্ত সম্মানের সাথে তার সেই মরদেহটা তিনি তুলে নিলেন এবং সিনিয়র অফিসারের কাঁধে নিয়ে যথাযোগ্য মর্যাদায় তাকে দাফন কাফন করলেন। এটা হলো রাষ্ট্রের কালচার। তো সেই যে কালচার, সেই কালচারের জায়গাটা থেকে বের হয়ে এই গত কয়েকদিনে আমরা যে সকল কর্মকাণ্ড করলাম, আচ্ছা বলেন তো, শেখ হাসিনার যখন ক্ষমতা ছিল তিনি কি ইচ্ছে করলে মির্জা ফখরুল সাহেবকে মাথায় হেলমেট পরিয়ে তারপরে হ্যান্ডকাপ পরিয়ে তিনি কি অপমান করতে পারতেন না? এই কাজটি তিনি কখনো করেছেন?
প্রিয় দর্শক, সাবেক বিচারপতি শামসুদ্দিন মানিক, তাকে নিয়ে অনেক আলোচনা সমালোচনা রয়েছে এবং সাইদির ফাঁসির জন্য তিনি একমাত্র উত্তেজিত হয়েছিল এবং তিনিই চেয়েছিল সাইদির যেন ফাঁসি দেওয়া হয়। যে কাউকে রাজাকার বলে তিনি ধরিয়ে দিতেন, রাজাকার বলে বিচার তার মনের মতো না হলেই রাজাকার বলতো, বিভিন্নভাবে তাদেরকে সাজাপ্রাপ্ত করত। অনেক নির্দোষকে দোষী করেছে, অনেক দোষীকে নির্দোষ করেছে এই কালামানিক। জীবনের অনেক ভুল করেছে বারবার স্বৈরাচার শেখ হাসিনার আমলে এবং শেখ হাসিনার অধীনস্থ এবং শেখ হাসিনার আনুগত্য স্বীকার করত সবসময়। প্রিয় দর্শক, এই কালামানিককে কিন্তু বর্ডার গার্ড ধরেছে এবং কিভাবে ধরেছে আপনারা ইতিমধ্যেই সেই ভিডিওগুলো দেখেছেন। এবং যখন তাকে কোর্টে হাজির করা হয় তখন রাগে ক্ষোভে মানুষ তার উপরে কতটা রাগ ছিল, একজন বিচারপতি তার সম্মান কোথায় থাকার কথা ছিল এবং কোথায় এসেছে। প্রিয় দর্শক, দেখেছেন যে যাকে তাকে যখন কোর্টে তোলা হয় তখনও কিন্তু জনগণ ক্ষিপ্ত ছিল এবং মারমুখী ছিল। এক পর্যায়ে তার অন্ডকোষে আঘাত লাগে এবং ফেটে যায়। সেক্ষেত্রে তিনি যেহেতু অনেক বয়স হয়েছে, বয়স হলেও বোঝা যেত না, তিনি মানুষের উপরে বিভিন্নভাবে জুলুম করত এবং এই বয়সে এসেও তার যে অহংকার বোধ, সে অহংকার বোধ কিন্তু থেমে যায়নি। যে কারণে যে কারণে মানুষের অনেক ক্ষোভ ছিল, তার উপরে রাগ ছিল। কিছুদিন আগে চ্যানেলের একজন উপস্থাপিকের সাথে তার যে বাজে ব্যবহার সারা বাংলাদেশ সহ বিশ্বের মধ্যে তোলপাড় সৃষ্টি করেছিল এবং কিভাবে একজন উপস্থাপিকাকে অপমান করলো এবং মারমুখী আক্রমণ তো কথাবার্তা বলল, অহংকার নিয়ে কথা বলল এবং তার সাথে কথা বলার দুঃসাহস বা তার সাথে খারাপ আচরণ বা তার সাথে তর্ক করার দুঃসাহস কারণ নেই বলে তিনি অহংকার করে। সেই কালামানিক এখন মৃত্যু পথযাত্রী, তার কে অবস্থা, হসপিটালে তিনি এখন রয়েছেন। প্রিয় দর্শক, এই কালামানিক সম্পর্কে আপনাদের কোনো মূল্যবান মতামত থাকলে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।